পাকিস্তানের গ্রামের এই ধনী পরিবারের বিয়ের চোখ ধাঁধানো আয়োজন দেখলে অবাক হতে বাধ্য। দর্শক, বিশাল মাঠের মাঝে পনেরো হাজার গেস্টের জন্য সারি সারি টেবিল সাজানো, বড় বড় পাতিলে তিন টন গরুর মাংস, তিন টন মুরগি সহ বাহারি মজাদার সব বিয়ের রান্না। মাঠের একপাশে খোলা আসমানের নিচে বসে খাওয়া, অন্য পাশে গাড়ি পার্কিং, সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। তাই আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে তো মাংস প্রসেসিং এর কাজ করা হচ্ছে। কসাই ভাইয়েরা মাংস প্রসেস করে পাঠিয়ে দেবে। আর যেহেতু পনেরো হাজার মানুষের আয়োজন হয়েছে, তাই এসব রান্নাবান্না সহ আনুষঙ্গিক কাজের জন্য মিনিমাম একশো জন কর্মচারী আগের দিনই চলে এসেছে।
नाश्ते का टाइम हो चुका है।
দিন শুরু হয় এই কর্মচারীদের নাস্তা দিয়েই। দেখছেন, শীতের সকালে তারা গোল হয়ে মাদুরে বসে পড়েছে, আর একজন এসে বড় থালাতে করে গরুর মাংস আর রুটি দিয়ে যাচ্ছে। যে যার মতো করে রুটি নিচ্ছে আর খাচ্ছে, যা সত্যি গ্রামীণ পরিবেশে এক অসাধারণ দৃশ্য। পেট ভরে নাস্তা খাওয়ার পর আবার একটু চা না হলে জমেই না, শীতের সকাল বলে কথা। তাই তাদের জন্য পাতিলে ভরে চা আনা হয়েছে। যেহেতু কাপের সংকট, তাই যে যেভাবে পারছে বোতল, মগ ইত্যাদি দিয়ে নিজ হাতে চা উপভোগ করছে। এই মিয়া তো চা এমনভাবে গিলছে যেন কোক খাচ্ছে। যাই হোক, কর্মচারীদের খাবার দাবার অনেক হলো, এবার শুরু হবে বিশাল আয়োজন। এক পক্ষ টেবিলগুলো সাজাচ্ছে, আর প্রথমেই আমরা দেখেছি মাংস প্রসেস করতে। তো সেখান থেকে মাংস এনে অলরেডি সত্তর থেকে একশোটা পাতিলে বসিয়ে দেওয়া হয়েছে। রান্না হচ্ছে লাকড়ি চুলায়। এ দৃশ্য এক অসাধারণ অনুভূতি দেয়। আমাদের ভিডিওগুলো দেখছেন আব্দুল আজিজ ভারতের পশ্চিমবঙ্গ থেকে, মোহাম্মদ সুজন দুবাই থেকে, শেফালি সুলতানা ঢাকার বারিধারা থেকে, মহিউদ্দিন মোমেন কুয়েত থেকে, ফারহাদ হোসেন মালয়েশিয়া থেকে, সোনামণি মৃধা কলকাতা থেকে, আইয়ুব আহমেদ দুবাই থেকে, মোহাম্মদ সোহাগ পর্তুগাল থেকে, আলমগীর হোসেন পোল্যান্ড থেকে। দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। এদিকে রান্না হচ্ছে আর অন্যদিকে একটা মজার ডেজার্ট বানানোর প্রস্তুতি নিচ্ছে। এখানে মিষ্টি ভাত বা মিষ্টি জর্দা যা আমরা বলে থাকি, সেগুলো বানানোর জন্য প্রস্তুতি চলছে। এখানে চালের সাথে ড্রাই ফ্রুটস এবং বাদামও সেদ্ধ করা হবে, তাই প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হচ্ছে। রান্নাবান্না তো বেশ আগাচ্ছে। এবার দেখে আসি আগত মেহমানদের বসার ব্যবস্থা কেমন হলো। দেখছেন দারুণ সব ব্যবস্থা, টেবিল সাজানো হয়ে গেছে, এখানে একটা স্টেজও আছে। এদিকে ট্রাক থেকে এখনো চেয়ার নামছে। এবার রান্নায় ফিরি। এখানে অনেকগুলো ডিমের সাথে ঘি দিয়ে আটার ডো বানানো হচ্ছে। বিয়ে বাড়ির রুটি বলে কথা, একটু স্পেশাল তো হবেই। এদিকে ভেজানো চাল থেকে পানি ঝরানো হলে তা পাতিলে ঢেলে দিচ্ছে বাবুর্চি ভাইরা। দেখছেন কতটা সুন্দরভাবে তান্দুরি রুটি বানানো হচ্ছে।
মুরগির মাংস রান্নাও প্রায় শেষ পর্যায়ে। দর্শক, কি বলবো, গ্রামীণ এই বিয়ের আয়োজন দেখে ছোটবেলায় চলে গিয়েছি। বিয়ে বাড়িতে এভাবেই বাবুর্চিরা একের পর এক রান্না করত আর আমরা ছোটরা দাঁড়িয়ে দেখতাম। এক কথায় বিয়ে বাড়ি মানেই এক অন্যরকম আমেজ কাজ করত। আচ্ছা, এদিকে জর্দা ভাত প্রস্তুত হয়ে গেছে। রুহ আফজা ছড়িয়ে দিচ্ছেন এই চাচা। ছোট ছোট মিষ্টিগুলো পাতিলে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এবার একটু নাড়িয়ে দিলেই জর্দা ভাত প্রস্তুত। এদিকে দইয়ের সাথে বিভিন্ন মশলা ব্যবহার করে একটি মিশ্রণ বানানো হচ্ছে, যা পরবর্তীতে সালাদের সাথে খাওয়া হবে। অতিথিদের আগমনে বিয়ে বাড়ি সরগম। এবার বাবুর্চি ভাইয়েরা খাবার পরিবেশন করবেন। শুধু দেখুন কতটা দারুণভাবে তারা খাবারগুলো পরিবেশন করছে। খাবারগুলো দেখে মনে হচ্ছে,
আল্লাহ, এই খাবার কত মজা।
যাই হোক, সবাই টেবিলে বসে গিয়েছে আর কর্মীরা খাবার টেবিলে।